আসসালামু আলাইকুম। সকলের জ্ঞাতার্থে একটা জরুরি বিষয় আলোচনা করছি। ইদানিং ফেসবুকে ভিয়েতনামের ভিজিট টু ওয়ার্ক পারমিটের অনেক অ্যাড দেখা যাচ্ছে। আপনারা সবাই প্রতারিত হওয়ার আগে এবং সতর্কতার জন্য আমি এই বিষয়ে কিছু কথা বলবো। প্রথম হচ্ছে, ভিয়েতনামে ভিজিট থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়া খুবই কঠিন। আর 2 নম্বর হচ্ছে, আপনাদেরকে ভিজিট থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করবে, তার জন্য 2500 থেকে 3000 ডলার খরচ হয়ে যাবে, যেটা কোম্পানি কখনো আপনার জন্য করবে না। আর 2 নম্বর হচ্ছে, আপনি যদি ওয়ার্ক পারমিটে কনভার্ট না হতে পারেন, তাহলে আপনি অবৈধ হয়ে যাবেন। আর অবৈধ থাকা অবস্থায় কাজ পাওয়া খুবই কঠিন, আপনি কিছুদিন পরে বেকার হয়ে যাবেন। এবং বাংলাদেশে যদি ফেরত আসতে চান, তাহলে আপনাকে এক্সিট পেপার দিয়ে ফেরত আসতে হবে, সেক্ষেত্রে প্লেন ভাড়াও আপনাকে দিতে হবে। তার মানে আপনি 3 থেকে 4 লাখ টাকা যাই খরচ করবেন, পুরোটাই লস। তো জেনে শুনে আপনারা প্রতারিত হবেন না, অন্য কেউ যেন প্রতারিত না হয় সেজন্য আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে, ভালো কাজ অনেকেই করছে বিভিন্ন দেশের, আপনারা সেখানে ফাইল প্রসেস করেন, কিছু টাকা খরচ গেলেও আপনাদের ভবিষ্যতের অবশ্যই অবশ্যই ভবিষ্যতে আপনারা ভালো কিছু পাওয়ার আশা করতে পারেন ইনশাল্লাহ। আপনারা মনে রাখবেন যে অনেকে প্রতারিত হচ্ছে, এটা ঠিক। যারা প্রতারিত হচ্ছে বেশিরভাগই তাদেরই দোষ, তারা না জেনে না শুনে আধারে ডিল মারতে চাচ্ছে অথবা অদক্ষ লোকের কাছে ফাইল প্রসেস করতেছে। আবার অনেকেই দেখবেন প্রতিদিনই ইউরোপে যাচ্ছে, কানাডাতে যাচ্ছে, বিভিন্ন বড় বড় কান্ট্রিতে যাচ্ছে, ওয়ার্ক পারমিটে যাচ্ছে, ট্যুরিস্টে যাচ্ছে, কেউ না কেউ ভালো কাজ করছে। তাহলে ভালো কাজ যারা করছে তাদেরকে খুঁজেন, খুঁজে ভালো কাজের জন্য দায়িত্ব দেন। যদিও আপনার কিছু টাকা খরচ যায়, আপনি সফল হবেন ইনশাল্লাহ। একবার না হলে দ্বিতীয়বার সফল হবেন। এবং সময় বেশি লাগলেও আপনারা চটকদার বিজ্ঞাপনগুলো থেকে দূরে থাকেন। ভিয়েতনামের মতো এরকম রিস্কের, এই রিস্কের এই ধরনের ফাইল প্রসেসের চেয়ে আপনারা আরও দীর্ঘদিন সময় নিয়ে আপনারা ভালো কোনো কান্ট্রির ব্যবস্থা করুন, যে কান্ট্রিতে গিয়ে আপনারা ওয়ার্ক পারমিট পারবেন, ওয়ার্ক পারমিটে গিয়ে বৈধভাবে বসবাস করবেন এবং ভালো কাজ করতে পারবেন, এবং আপনারা এবং আপনাদের ফ্যামিলি কেউ যেন হয়রানি না হয়, সেজন্য এই ভিডিওটা প্রয়োজনে সকলে শেয়ার করে দেন, যাতে সকলের উপকার হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।